নমস্কার, আমি শ্রাবণী। আমি আজকে আবার চলে এসেছি স্বামীজির বই থেকে একটু অংশ পাঠ করে শোনাব। দুদিন একটু অন্য বিষয়ে আলোচনা করলাম। যাই হোক, আসল কথা সাধারণ মানুষ, বারবারই বলি আমরা সাধারণ মানুষ তো মন বিচলিত হয়ে পড়ে, যতই ঈশ্বর চিন্তা করি যাই করি, এখনও তো সেইভাবে সেই ভক্তি নিয়ে চলতে শিখিনি, তো আশেপাশের ঘটনা মনকে ভীষণভাবে বিচলিত করে তোলে। তো যাই হোক, আজকে আমি আবার একটুখানি পাঠ করে দিই। গুরু ও শিষ্যের লক্ষণ, এখানে স্বামীজির বই থেকে বলছি। তাহলে একজন প্রশ্ন করছে, তাহলে আমরা গুরুকে চিনব কি করে? তো উত্তরে, সূর্যকে দৃশ্যমান করে তুলতে কোনো মশালের প্রয়োজন হয় না, সূর্যকে দেখতে আমাদের কোনো বাতি জ্বালতে হয় না। সূর্য উঠলে আমরা স্বভাবতই জানতে পারি যে সেই ঘটনার কথা, যে সূর্য উঠেছে। সূর্যকে দেখার জন্য আমাদের কোনো মশাল বা বাতি জ্বালতে হয় না, সূর্য উঠলে সেটা আমাদের চোখে আপনা আপনি এসে পৌঁছে যায়। যখন কোনো লোক আমাদের সাহায্য করার জন্য আবির্ভূত হন, তখন আত্মা স্বভাবতই জানতে পারে যে সত্যের আলো আমাদের উপর ঝরে পড়তে শুরু করেছে। যখন কোনো লোক না, যখন কোনো লোকগুরু আসেন আমাদেরকে মানে শিক্ষা দেওয়ার জন্য, যখন কোনো লোকগুরু আমাদের সাহায্য করার জন্য আবির্ভূত হন, তখন আত্মা স্বভাবতই জানতে পারে যে সত্যের আলো আমাদের ওপর পড়তে শুরু করেছে। সব সত্যই তার নিজের প্রমাণের ওপর দাঁড়িয়ে থাকে, তা প্রমাণ করতে কোনো সাক্ষ্যের প্রয়োজন হয় না। সত্য স্বপ্রকাশ, আপন জ্যোতিতে তা আপনি ভাস্বর। বলছে যা সত্য তা স্বপ্রকাশ, আপন জ্যোতিতে তা ভাস্বর। যেমন কোনো গুরু যদি আসে তা তার আলো আমরা ঠিক বুঝতে পারবো। যেমন সকালবেলা সূর্য উঠলেই আমরা বুঝতে পারি যে সূর্য উঠেছে, আকাশটা মেঘলা কিনা সূর্য সেটা যেমন আমরা নিজে থেকে কাউকে বুঝিয়ে দিতে হবে না, আমরা নিজেই বুঝতে পেরে যাই। সেমন যদি কোনো গুরু এসে আমাদের সামনে উপস্থিত হয়, সে স্বজ্যোতিতেই, মানে সে নিজের যে স্বমহিমায় প্রকাশ বলে সেই রকম তার নিজের জ্যোতিতেই সে প্রকাশ পায়। সত্য আমাদের অন্তঃপ্রকৃতির অন্তঃস্থলে অনুপ্রবিষ্ট হয় এবং তার সামনে সমগ্র বিশ্ব উঠে দাঁড়িয়ে বলে এটা সত্য। যেসব গুরুর হৃদয়ে জ্ঞান ও সত্য সূর্যালোকের মতো প্রতিভাত হয়, তারা জগতের সর্বশ্রেষ্ঠ পুরুষ এবং জগতের অধিকাংশ লোক তাদের ঈশ্বর জ্ঞানে পূজা করে। যারা অপেক্ষাকৃত স্বল্পজ্ঞানী পুরুষ, তাদের কাছ থেকেও আমরা আধ্যাত্মিক সাহায্য লাভ করতে পারি, কিন্তু আমাদের এমন অন্তর্দৃষ্টি নেই যার দ্বারা সেই সব পুরুষদের ঠিকমতো বিচার করতে পারি বা তাদের কাছ থেকে আমরা শিক্ষা ও পরিচালনা পেতে পারি। সুতরাং গুরুর যোগ্যতা বিচারের জন্য কতগুলি প্রমাণ ও শর্ত থাকা উচিত, শিষ্যদের সম্বন্ধে তা থাকা উচিত।
শিষ্যের জন্য যেসব শর্তগুলি থাকা আবশ্যক তা হলো শুচিতা বা পবিত্রতা। মানে শিষ্যদের মধ্যে যেসব শর্ত থাকবে সেটা হচ্ছে শুচিতা আর পবিত্রতা, প্রকৃত জ্ঞান পিপাসা ও অধ্যাবসায়। কোনো অপবিত্র আত্মা কখনো প্রকৃত ধার্মিক হতে পারে না। কোনো মানুষ ধার্মিক হতে হলে তার চিন্তা, বাক্য ও কর্মের পবিত্রতা আবশ্যক। জ্ঞান তৃষ্ণা সম্বন্ধে এটা এক সনাতন বিধি যে আমরা যা চাই তাই পাই, যার ওপর আমাদের অন্তরের কামনা নিবদ্ধ, তাছাড়া আমাদের মধ্যে কেউই কোনো কিছু লাভ করতে পারে না। ধর্মের জন্য প্রকৃত ব্যাকুলতা খুবই কঠিন। আমরা যত সহজ বলে মনে করি তা কিন্তু মোটেই তত সহজ নয়। ধর্মকথা শোনা অথবা ধর্মগ্রন্থ পাঠ করা আমাদের অন্তরে অনুভূত প্রকৃত চাহিদার কোনো প্রমাণ নয়। তার জন্য চাই অবিরাম চেষ্টা। আমাদের নিম্ন স্তর প্রকৃতির সঙ্গে নিরন্তর সংগ্রাম যতদিন না উচ্চতর চাহিদা অন্তরে অনুভূত হয়, এমন আমরা সেই নিম্নতর প্রকৃতিকে জয় করতে পারি। এটা দুই একদিনের কাজ নয়, দুই এক বছর বা দুই এক জন্মের কাজও নয়। এই সংগ্রাম শত শত জন্ম ধরে চলতে পারে। কখনো কখনো সিদ্ধি অল্পকালের মধ্যেই ঘটতে পারে, কিন্তু অনন্তকাল ধরে অপেক্ষা করার জন্য প্রস্তুত থাকতে হবে আমাদের। যে শিষ্য এই রকম অধ্যবসায় সহকারে সাধনা শুরু করতে পারে, সে অবশ্যই পরিণাম সিদ্ধিলাভ করতে পারে। তো মানে শিষ্যের মধ্যে কী কী গুণাবলী থাকা দরকার সেটা এর মধ্যে পরিষ্কার করলেন। এবার গুরু সম্বন্ধে আমাদের দেখতে হবে তিনি শাস্ত্রসমূহের মর্মার্থ বুঝতে পেরেছেন কিনা। জগতের সকলেই বাইবেল, বেদ ও কোরআন পড়ে, কিন্তু এগুলি শুধু শব্দ, পদবিন্যাস, শব্দ প্রকরণ, ভাষাতত্ত্ব ধর্মের শুষ্ক অস্থি মাত্র। যে গুরু বেশি কথা বলেন, শব্দ খুব বেশি ব্যবহার করেন এবং শব্দের প্রভাব দ্বারা মনকে চালিত হতে দেন, তিনি মূল ভাবকে হারিয়ে ফেলেন। শাস্ত্রের মর্মজ্ঞানই গুরুকে প্রকৃত ধর্মগুরু করে তোলে। শাস্ত্রসমূহে শব্দজ্ঞান মহারণ্যের মতো, যেখানে মানুষের মন নিজেকে হারিয়ে ফেলে ঘুরে বেড়ায় এবং বার হওয়ার পর পথ খুঁজে পায় না। প্রথমে তার চোখ খুলে দিতে হবে, তবেই সে সংগ্রহশালার বস্তুসমূহের কি শিক্ষাদান করেছে তা বুঝতে হবে। যিনি ধর্ম শিক্ষার্থীদের চোখ খুলে দেন তিনিই হচ্ছেন গুরু। সুতরাং এক পূর্বপুরুষের সঙ্গে তার বংশধরগণের যে সম্পর্ক, গুরুর সঙ্গে আমাদের সম্পর্ক সেই রকম। ধর্মগুরুর প্রতি বিশ্বাস, বিনয়, তার কাছে নতি স্বীকার ও তার প্রতি গভীর শ্রদ্ধা ছাড়া আমাদের মধ্যে ধর্মের বিকাশ হতে পারে না।
এটা বিশেষ তাৎপর্যপূর্ণ ঘটনা যে যেসব দেশে গুরু শিষ্যের মধ্যে এই ধরনের সম্পর্ক বিরাজ করে, একমাত্র সেই সব দেশেই আধ্যাত্মিক শক্তিসম্পন্ন বীরগণ জন্মগ্রহণ করেছেন। আর যেসব দেশে গুরু শিষ্যের এই ধরনের সম্পর্কের রক্ষার বিষয়ে অবহেলা করেছে, সেসব দেশে ধর্মগুরু হয়ে উঠেছেন কেবল বক্তা। সেখানে গুরু চান শুধু কয়েকটি ডলার, আর শিষ্য গুরুর কথাগুলির দ্বারা তার মস্তিষ্ক পূরণ করতে চায়। এইভাবে দীর্ঘকাল চলার পর দুজনেই আপন আপন পথ দেখেন। এমতো অবস্থায় আধ্যাত্মিকতা প্রায় অজ্ঞাতই থেকে যায়। যেখানে শক্তি সঞ্চার করার কেউ থাকে না, আর তা গ্রহণ করারও কেউ থাকে না, এইসব লোকের কাছে ধর্ম হচ্ছে ব্যবসা। তারা ভাবে অর্থ দিয়ে ধর্ম কিনতে পারা যায়। ঈশ্বরের ইচ্ছায় ধর্ম যদি এত সহজে লাভ করা যেত, তাদের দুর্ভাগ্য যে এটা হতে পারে না। যে ধর্মশ্রেষ্ঠ জ্ঞান, শ্রেষ্ঠ বুদ্ধি বা বিজ্ঞতা, তা কখনোই অর্থ দিয়ে কেনা যায় না, গ্রন্থপাঠেও তা লাভ করা যায় না। তুমি পৃথিবীর সর্বত্র ঘুরে আসতে পারো, হিমালয়, ককেশাস, প্রকৃত পর্বতমালাগুলিতে ধর্মের সন্ধানে যেতে পারো, সমুদ্রের তলদেশে আলোড়ন সৃষ্টি করতে পারো, তিব্বত ও গোবি মরুভূমির চারিদিকে খুঁজে বেড়াতে পারো, কিন্তু যতদিন না তোমার হৃদয় ধর্মগ্রন্থের উপযুক্ত হয় এবং যতদিন না গুরু লাভ করতে পারো, ততদিন ধর্মকে কোথাও খুঁজে পাবে না। খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন স্বামীজি আমাদের যে ধর্ম এত সহজ নয়, যে ধর্ম জ্ঞান এত সহজ নয়। যে শিষ্য তা গ্রহণ করবে তার অন্তরেও সেই আকুল মানে আকুতি থাকা দরকার, একটা মানে অন্তর থেকে সেই চেষ্টা থাকা দরকার। বলছে যা চায় তাই পায় মন, তবে কি সেটা চাইতে হবে যে আমি এটাকে, এই জ্ঞানটাকে আমি লাভ করব, তবেই না পাবো। আর সেই গুরুকেও সেটা মানে ভাবতে হবে যে আমি শিষ্যদের কিছু দেব। ধর্ম কোনো ব্যবসা নয় যেটার মধ্যেই মানে শিষ্য ভাবছে আমি কিছু জ্ঞান নিলাম আর তার বিনিময়ে কিছু আমি টাকা দিয়ে দিলাম, সেই সেরকম তো নয় ব্যাপারটা, তাই না? তো স্বামীজি এটাই সুন্দর স্পষ্ট করে বলেছেন, এর মধ্যে আর আমার ভেঙে বলবার কোনো প্রয়োজন আমি বোধ করছি না। তো আজকে এ পর্যন্তই চললাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈশ্বরের চিন্তায় থাকবেন, এটাই বললাম। আর ঈশ্বর, স্বামীজি এবং মা ঠাকুরের প্রতি আমার শতকোটি প্রণাম জানিয়ে আমি আমার পাঠ শেষ করলাম।